দেশীয় তৈরি একটি পিস্তল ও এক রাউন্ড গুলি উদ্ধার নাকাশিপাড়া পুলিশের মুড়াগাছায়। ঘটনায় জড়িত অভিযুক্তদের আদালতে পাঠানো হলো শনিবার 12টায়। ঘটনাটি নাকাশিপাড়া মুড়াগাছা সরকারি কলেজের পাশে একটি আমবাগান থেকে উদ্ধার দেশীয় তৈরি পিস্তল ও এক রাউন্ড গুলি। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মুড়াগাছা থেকে চারজন অভিযুক্তকে আজ গ্রেপ্তার করে নাকাশিপাড়া থানার পুলিশ। আজই তাদের কৃষ্ণনগর আদালতে পাঠানো হলো। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।